আসসালামু আলাইকুম বন্ধুরা, শাহবাগী কারা আপনি কি জানতে চান? তাইলেই শুনুন। যারা শেখ হাসিনার জুলুমের কথা জেনেও এই জন্য প্রতিবাদ করেনি যে শেখ হাসিনা চলে গেলে মধ্যবিত্ত ধর্মপ্রাণ মুসলিম ছেলেটাকে তারা শিবির ট্যাগ লাগিয়ে জেলে ভরার স্বাদ পাবে না। শাহবাগী কারা? যারা শেখ হাসিনার জুলুমের কথা জেনেও এই জন্য প্রতিবাদ করেনি যে শেখ হাসিনা চলে গেলে তাদের তথাকথিত সংস্কৃতি চর্চার নামে বৈদেশিক নষ্ট আদর্শ দেশে আমদানি প্রতিরোধ হবে। শাহবাগী কারা? যারা শেখ হাসিনার জুলুমের কথা জেনেও এই জন্য প্রতিবাদ করেনি যে শেখ হাসিনা চলে গেলে দেশের রক্ষণশীল সাংবাদিক সমাজ সত্য সংবাদ প্রচার করে কলিকাতার দাদাবাবুদের তৈরি সাংস্কৃতিক আধিপত্যের আয়নাঘর ভেঙে দিবে। শাহবাগী কারা? যারা শেখ হাসিনার জুলুমের কথা জেনেও এই জন্য প্রতিবাদ করেনি যে শেখ হাসিনা চলে গেলে অমুক তমুক অনুষ্ঠানের নামে তাদের শিল্পগোষ্ঠীর অতিরিক্ত আয় কমে যাবে। শাহবাগী কারা? যারা শেখ হাসিনার জুলুমের কথা জেনেও এই জন্য প্রতিবাদ করেনি যে শেখ হাসিনা চলে গেলে বাংলাদেশের সাধারণ মানুষ রাষ্ট্রের সুবিধা ভোগ করতে শুরু করবে, যা কিনা এলিট শ্রেণীর মানুষের মাঝে কুক্ষিগত ছিল। জি, আপনার চারিদিকে যে স্বাধীনতার বাতাস অনুভব করছেন, এই বাতাস এতদিন যারা আয়নাঘরে বন্ধ করে বন্ধ করে রেখেছিল তারাই শাহবাগ শাহবাগী। শাহবাগীদের উপর নিহত সন্তানের পিতার অভিশাপ, শাহবাগীদের উপর নিহত স্বামীর প্রিয়তমার অভিশাপ, শাহবাগীদের উপর নিহত পিতার এতিম কন্যার অভিশাপ।